মেয়ে হয়ে জন্ম নিলে প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে বাবা মায়ের বাড়িতে বসে ভালোভাবে পড়াশোনা করবে, তারপর হচ্ছে গিয়ে ভালোভাবে কাপড় চোপড় পরবে, যেখানে যেতে ইচ্ছা হয় সেখানে যাবে, ঘরের কোনো কাজ করতে হবে না, মা সব কিছু করে দেবে, পরিপাটিভাবে থাকবে। আর বিয়ের পরে কিন্তু সেই মেয়েটার ইচ্ছে হয় ভালো একটি শ্বশুর, ভালো একটি শাশুড়ি এবং হচ্ছে গিয়ে একজন কেয়ারিং হাজব্যান্ডের। তো আমার কাছে মনে হয় কি যে ভালো একজন শ্বশুর, ভালো একজন শাশুড়ি থেকেও বেশি ইম্পর্টেন্ট হচ্ছে একজন কেয়ারিং হাজব্যান্ডের। দিন শেষে যখন শাশুড়ি মায়ের কটু কথা, দেবরের নানান ধরনের বায়না, ননদের একদম অলসতামি, সব কিছুই কিন্তু একটা মেয়ে যখন বউ হয়ে শ্বশুর বাড়িতে যায় তাকে সব কিছু সহ্য করে নিতে হয়। তারপরও না শ্বশুর বাড়িতে কিন্তু একদম মানে নাম পাওয়া যায় না। তো যাদের কপাল ভালো, ভালো শাশুড়ি মা, ভালো শ্বশুর পেয়েছে, তারা তো আমি মনে করি একদম লাকি। তো যাই হোক, আমি দোয়া করি প্রতিটা মেয়েই যেন একজন ভালো শাশুড়ি, একজন ভালো শ্বশুর এবং ভালো ননদ এবং দেবর পায়। আসলে কি আমরা মেয়েরাই তো, আমরা মেয়েরা আমাদের নানান রূপ, আমরা মেয়েরাই কিন্তু ননদ, মেয়েরাই কিন্তু শাশুড়ি, মেয়েরাই কিন্তু বউ, তাই না? তাহলে আমাদের কেন এত নানান ধরনের চরিত্র বলতে পারবেন কেউ? আমরা মেয়েরা যখন আমাদের মেয়েদেরকে বিয়ে দেই তখন কিন্তু শ্বশুর বাড়িতে মেয়ের অনেক সুখের আশা করি, তাই না? আর যখন আমরা বউ হয়ে আসি আমাদের মতনই মেয়েদের ঘরে, তখন কিন্তু সে আর মেয়ে থাকে না, সে একজন মহিলা হয়ে যায়। তখন কিন্তু সে বুঝতে পারে না যে ও আমার একটি মেয়ে, ওকেও তো আমি অন্যের ঘরে দিয়েছি, ও তো আমার মেয়ের মতোই এরকম ভালো থাকবে সেটা আশা করে আমার বাড়িতে এসেছে, তাই না? তো যাই হোক, আসসালামু আলাইকুম everyone, back to my channel Bangladeshi blogger Laiju. আমি লাইজু বলছি নারায়ণগঞ্জ থেকে। আশা রাখছি তোমরা সবাই ভালো এবং সুস্থ আছো। এই তো এখানে কিছুটা বাজার এনেছি। আসলে আমি কিছুদিন পরপরই বাজারের ভিডিও দেখাই, কারণ হচ্ছে গিয়ে আমি সপ্তাহে বাজার করি, সপ্তাহে শুক্রবার দিন বাজার করি। আসলে আমরা মাসকাবারি বাজারটা করি না, আমরা হচ্ছে গিয়ে সাপ্তাহিক বাজারটা করি, সেজন্যই কিন্তু মাসে অন্ততপক্ষে তিনবার বাজারটা দেখানো হয়। আসলে অনেকের হয়তো বা সম্ভব যারা মাসিক টাকা ইনকাম করে তাদের ক্ষেত্রে, আর আমার হাজব্যান্ড সাপ্তাহিক টাকা ইনকাম করে, তাই আমাদের সাপ্তাহিক বাজারটা করতে হয়। তো যাই হোক, এই তো এখানে হচ্ছে গিয়ে লবণ এনেছি, তারপর ডিটারজেন্ট পাউডার এনেছি, কাপড় কাচার হলুদ মরিচ সব কিছু আনা হয়েছে। এনে তারপরে এই তো গুছিয়ে সব কিছু রেখে দিচ্ছি।
যার যার জায়গা মতো। আর এই যে ডিটারজেন্টটাও না আমরা হচ্ছে গিয়ে মানে হাফ কেজি করে আনি, তো এটা কিন্তু মাস 15 দিন হয়ে যায়, মাস হয় না। আর এই তো 2 কেজি করে আটা আনলে কিন্তু প্রায় মানে 1.5 সপ্তাহের মতো হয়ে যায়, 10 দিনের মতো, যেহেতু দুজন মানুষ। তো যাই হোক, এই তো আমাদের টুকিটাকি বাজার এই আর কি। তো প্রথমে যে কথাগুলো বললাম সে কথাগুলোর কি কোনো ভিত্তি আছে বলতে পারবেন কেউ? কেন আমাদের নানান রূপ আসলে কিছুই বুঝতে পারি না। যখন শ্বশুর বাড়িতে প্রায় 3 বছর আগে গিয়েছিলাম, তখন কিন্তু ঈদের সময় গিয়েছিলাম। আসলে কথাটা না মানে আমার কাছে ঠিক কথাটা এখনও মনে পড়ে, খারাপ লাগে, কিন্তু সেই দিনটা কিন্তু আমার চলে গেছে। প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছিল, ঠান্ডা যেমন জ্বর তেমন ঠান্ডা। আসলে আমি তো কয়েকদিন পর পরই অসুস্থ হই, এখন আল্লাহ তাআলা আমাকে ভালোবেসে এতটা অসুস্থ দিয়েছে, আমি কি করব বলেন তো। এই যে আমার হাত দুইটা কালো কালো দেখা যাচ্ছে না, আমার হাতে কিন্তু প্রচুর পরিমাণে ঘামাচি হয়েছে, সেজন্য আর কি এটাও আমি মনে করি একটা অসুস্থ, সেজন্য কিন্তু হাতটা এমন খাবলা খাবলা দেখা যাচ্ছে। তো যাই হোক, রান্না করছি আর আপনাদের সাথে কথা বলছি। এখানে আমি আমার পছন্দের শাক রান্না করে নিচ্ছি, চিংড়ি মাছ দিয়ে, কলমি শাক দিয়ে। তো আসলে আমরা সবাই কিন্তু কম বেশি রান্না করতে পারি, তাই না? তো রান্নাটা তো সবাই সবার মতনই করে। যাই হোক, প্রচুর যে কথাটা বলছিলাম, প্রচুর পরিমাণে শরীর অসুস্থ নিয়ে গিয়েছিলাম গ্রামের বাড়িতে। তখন কিন্তু আমি আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমি যাব না, তুমি চলে যাও। আসলে আমরা তো দুজন মানুষ, দেখা যাচ্ছে আমি একা থাকলে উনি যেতে চায় না, ভালো লাগে না। আর ছেলে মানুষ, প্রতিটা ছেলে বা আমার ভাই সবাই কিন্তু চাইবে যে বাবা মার সাথে ঈদ করি। তো অনেক জোর করে না আমাকে নিয়ে গিয়েছিল, এক প্রকার আমাদের মাঝে রাগারাগি হয়ে গিয়েছিল। তখন আমার ভাইয়া ছিল আমার মানে পাশে, ভাইয়া বলল যে ওর তো শরীরটা অনেক খারাপ, তো ওর শরীরের দিকে তুমি নজর রেখো। তো আমার হাজব্যান্ড কিন্তু বাড়িতে গিয়ে বলেছিল যে মা ওর শরীরটা অনেক খারাপ, তো ওকে দিয়ে ঠান্ডা পানি জাতীয় কিছু মানে করিও না। তখন আমার শাশুড়ি মা বলেছিল যে আমি অসুস্থ, আমার ঠান্ডা লেগেছে। তখন আমার ননদও কিন্তু গিয়েছিল, দুইটা ননদ। তো ননদের কথা বলল যে ও তো লঞ্চ জার্নি করে এসেছে, ওরও ঠান্ডা লেগেছে লঞ্চের বাতাসে, তাহলে ঘরের কাজ কে করবে? তখন না আমার মুখটা একদম মানে মনটা একদম ছোট হয়ে গেছে, মুখটা একদম কালো হয়ে গেছে।
তখন আমি এটাই শুধু ভেবেছি যে আজকে যদি আমার মা থাকতো তাহলে হয়তো আমিও আমার মাকে গিয়ে এভাবে বলতে পারতাম যে মা, আজকে আমার শরীরটা ভালো না, আমি কয়দিন তোমাদের বাড়িতে থাকবো। ঠিক এই সময়গুলোতে না মাকে অনেক মিস করি, যে মা কি জিনিস, মা থাকলে হয়তো বা এমনটা হতো। আর তখন না আমার অনেক খারাপ লেগেছিল, কিন্তু আমার হাজব্যান্ডের প্রতি কোনো অভিযোগ আসেনি, কারণ সে আমার সাথে মানে পুরোপুরি 100-তে 100 ছিল। তো যাই হোক, আমার এই তো পিঠা বানিয়েছিলাম, সে খেতে চেয়েছিল, তার জন্য পিঠা বানিয়ে দিলাম। আর কলমি শাক তো রান্না করে নিয়েছি দুপুরবেলার জন্য, মাংস ছিল একটু, সাথে ওই তো মুরগির চামড়া ভাজা করে নিয়েছিলাম, সেটা তো আপনারা দেখতেই পেয়েছেন। আর এখন এটা হচ্ছে রাতে। তো আমার না ইচ্ছে হচ্ছিল যে এই কড়াইটা আমি যখন কিনেছি, কড়াইটা আমার ইচ্ছে ছিল একদম সাদা ধবধবে রাখবো, কোনো রকম কালো হতে দেব না। আসলে আমার নসিব হয়তো বা বেশি ভালো না, এই কড়াইয়ের শীটটাও না বেশি ভালো পড়েনি। তো আমি কিন্তু বেশি রান্না করি না এই কড়াইটাতে, তবুও এই আজকে একটু রান্না করতে ইচ্ছে হচ্ছিল। ওই যে আপুদেরকে দেখি ভিডিওতে, তারা একদম সাদা ধবধবে কড়াইতে রান্না করে, তাদের কড়াইগুলো হয়তো বা বেশি সুন্দর। তাদের মতো না করতে পেরেছি তাতে কি হয়েছে, আমার যা আছে তাই। তো এটাকেই ভালো করে একদম ঘষে মেজে চকচকে করে নিয়েছি, দেখুন কেমন হয়েছে। তো এটার মধ্যে আজকে যে ছোটো মাছ খেতে ইচ্ছে করছিল, তো ছোটো মাছ রান্নার জন্য আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আজকে মাখিয়ে রান্না করব। আসলে এর আগে একবার মাখিয়ে ছোটো মাছ রান্না করেছিলাম, তখন কিন্তু খেতে বেশ ভালো লেগেছিল। তো আজকেও না সেভাবে রান্নাটা করতে গিয়েছিলাম। আসলে আমার কাছে মনে হয় সবারই, আমি একা না আর আমার একার না, কম বেশি না সবারই একদিন রান্নাটা ভালো হবে, একদিন ভালো হবে না, এটাই হয়তো বা নিয়ম। আজকে তো একটু বেশি গুছিয়ে রান্নাটা করতে গিয়েছি, তার জন্যই একটু মানে অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, এখানে টমেটো দিয়ে দেবো। তো আমি ফ্রোজেন করা টমেটো দেবো। আমি না সব সময় এই ফ্রোজেন করা টমেটোগুলোকে এভাবে হামানদিস্তা একদম পিষে তারপরে দেই, এতে করে কিন্তু মানে টমেটো যে দিয়েছি ফ্লেভার ঠিক আসে, সব কিছুই ঠিক থাকে। তবে টমেটোর যে খোসাটা থাকে সেটা কিন্তু একদম দেখা যায় না, আর এতে করে না আমি ভালো ফলাফল পাই ফ্রোজেন, বিশেষ করে ফ্রোজেন করা টমেটোর ক্ষেত্রে।
তো যাই হোক, রান্নাটা কিন্তু মনের মতো করতে চেয়েছি, সব কিছু দিয়েছি, ধনিয়া গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, হলুদ, মরিচ, তারপরে এই তো আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে তারপরে রান্নাটা বসিয়ে দেবো, সেটা আপনারা দেখতেই পাবেন। তবে এত সুন্দর করে রান্নাটা মানে বসিয়ে কেন যে বেশি মজা হলো না সেটা কিন্তু আমি আপনাদেরকে বলবো। তো আমি আমার এই যে মনের কষ্টের কথাটা বলেছি সেটা কেন বললাম জানেন? কারণ এর আগের একটি ভিডিও তো আমি আমার মায়ের কথা বলেছি। আসলে ইদানিং না কিছু হলেই মায়ের কথা মনে পড়ে। হয়তো বা আমার মানে কোনো সন্তান নেই বা আমার কাছের কেউ আমার কাছে নেই, শুধু হাজব্যান্ড ছাড়া কেউ নেই, সেজন্যই হয়তো মায়ের কথা অনেক মনে পড়ে আর সেই পুরনো স্মৃতিগুলো মনে পড়ে। আসলে আমি কিন্তু আমার শাশুড়ি মায়ের কোনো দোষ দেই না বা মানে তাকে খারাপ বলিনি, কিন্তু এই কথাটা না আমার অনেক খারাপ লেগেছিল। প্রায় 2 বছর আগের কথা, কিন্তু এখনও মনে পড়লে প্রচুর পরিমাণে শুধু মায়ের কথা মনে পড়ে। তো যাই হোক, মনের কষ্টের কথাটা যদিও এই ইউটিউব প্ল্যাটফর্মে একদম ব্যক্তিগত কথা বলা উচিত না, তবুও বলে ফেলেছি, আপনারা সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর কারণ আমি মনে করি ইউটিউব আমার একটা পরিবার, আমার যেহেতু তেমন আপনজন কেউ নেই, তো ইউটিউবকে আমি আমার নিজের পরিবার হিসাবে মেনে নিয়েছি, সেজন্যই মানে বলেছি। আর এই তো তরকারিটা কেন বেশি ভালো হয়নি জানেন? আচ্ছা আপনারা একটু আন্দাজ করেন তো কেন ভালো হয়নি। তরকারিটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছে, একেবারে যে খারাপ হয়েছে তা না। তবে তরকারিটার মধ্যে না একটি জিনিস একটু বেশি হয়ে গিয়েছে। তো আমার যে অভিজ্ঞ আপুরা একদম পাকা রাঁধুনি, তারা হয়তো বা বুঝতে পারবে যে কি বেশি হয়েছে। আমি না হয় তাদের সেই কমেন্টের অপেক্ষায় রইলাম। আর এই যে দেখুন, আমি চুলাটা এখন জ্বালিয়ে একদম মাখিয়ে তরকারিটা রান্না এভাবে বসিয়ে দিচ্ছি। আসলে আমার কাছে না এই ছোটো মাছটা আমি নিজে রান্না করলে মাখিয়ে এভাবে আমার কাছে একটু কম ভালো লাগে। তবে আমার ছোটো ভাইয়ের বউ এবং আমার বোনের হাতেরটা না বেশি ভালো লাগে, এটা আমি অনেক ভিডিওতে বলি। তো যাই হোক, এই তো সুন্দর করে রান্নাটা বসিয়ে দিয়েছি, দেখুন দেখতে কত ভালো লাগছে। আর আমি না এ পর্যন্ত এখনও লাইক চাইনি, যদিও আমি জানি না আমার ভিডিওর এ পর্যন্ত কে কে আছে। তো যদি কোনো আপুরা থেকে থাকো তাহলে ভুলে গিয়ে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আর এই তো ছোট মাছের মানে চেহারা, রং সব কিছুই কিন্তু অনেক সুন্দর ছিল, আর ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে। তো আমি আমার সেই অভিজ্ঞ আপুদের কাছ থেকে জানতে চাই কি বেশি দিয়ে দিয়েছি সেজন্য তরকারিটা একটু মানে কম মজা লেগেছে, সেটা কিন্তু তোমরা আমাকে জানাবে। আর এই যে দেখো মেন লুকটা, ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। তো আর বেশি বক বক করবো না, অনেক কথা বলে ফেলেছি তোমাদের সাথে। সবাই ভালো এবং সুস্থ থেকো। আল্লাহ হাফেজ my lovely viewers, আসসালামু আলাইকুম।